আসসালামু আলাইকুম, চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। আজকে হচ্ছে স্টিক সাপোর্ট কিছু ব্রা কালেকশন দেখিয়ে দেবো আপনাদের, যেগুলো হচ্ছে শাড়ির সাথে পরতে পারবেন। যাদের হেলথ কম তারা হচ্ছে এগুলো নেবেন। এগুলো স্টিক সাপোর্টের, প্রত্যেকটা দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনই কিন্তু স্টিক সাপোর্টের হবে। এগুলো হচ্ছে পুশ আপ, মানে নিচের দিকে একটু ফোমটা একটু বেশি থাকবে আর উপরে হচ্ছে একদম পাতলা থাকবে। রেগুলার ইউজের জন্য এগুলো একদম পারফেক্ট। আর এইগুলো হচ্ছে এক্সট্রা ফিতাটা খুলেও আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। এটা হচ্ছে দুই পিনের, আর এক্সট্রা করে যে ফিতা আছে এগুলো কিন্তু আমাদের এখানে সেল হয়, পার পিস হচ্ছে দেড়শো টাকা করে। এগুলো আপনারা খুলে ইউজ করতে পারবেন, এগুলো খুবই ভালো, কমফোর্টেবল। এগুলো প্রাইস আছে পাঁচশো তিরিশ টাকা করে, পাঁচশো তিরিশ টাকা করে। এই যে এখানে দেখেন আপনারা নিচে কিন্তু ফোমটা একটু বেশি, এই যে এখানে ফোমটা কিন্তু একটু বেশি বেশি পড়বে, এই জন্য হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে। সবগুলো প্রাইজে পাঁচশো তিরিশ টাকা করে। এই যে কালার, এখানে স্কিন কালার, তারপরে হচ্ছে white colour, blue colour, black colour, তারপরে হচ্ছে পেঁয়াজ কালার, মপ পিঙ্ক কালার যেটা এটা, তো এগুলো এই যে দেখিয়ে দিলাম। তারপরে হচ্ছে কফি কালার, দেন হচ্ছে এই যে অলিভ কালার। এগুলো প্রাইস পাঁচশো তিরিশ টাকা করে। এখন আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একদম প্লেনের মধ্যে, এগুলো কিন্তু ভারী ফোমের মধ্যে। এগুলো প্রত্যেকটা প্রাইসই কিন্তু পাঁচশো তিরিশ টাকা করে। আপনারা যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে যে নাম্বারটা দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, ওই নাম্বারে ফোন দেবেন কিংবা ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে ফিতা খুলে আপনারা ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু যারা একটু কম ফোম, যাদের হেলথ একটু কম, তারা হচ্ছে এটা নিয়ে ইউজ করবেন, বডি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে ভিতরে কি সুন্দর করে ফোম দেওয়া আছে, আপনারা একটু খেয়াল করে দেখবেন। স্টিক সাপোর্টের মধ্যে এগুলো এরকমই দেওয়া আছে, এগুলো খুবই ভালো। এই যে black colour, skin colour, blue colour, তারপরে হচ্ছে অলিভ কালার, এই কালার কালারগুলি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। দোকানে আরও অনেক কালেকশন এসেছে, সবাই চলে আসবেন, এসে দোকানে হোলসেলও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, দোকানে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।